বেশ, এবার এই অঙ্কটা দেখুন টাইম অ্যান্ড ওয়ার্কের, বেশ সুন্দর অঙ্ক, রাজ্য সরকার কেন্দ্র সরকার সবার পরীক্ষায় আসে। কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে এই ধরনের অঙ্ক যদি থাকে যে দশজন পুরুষ একটা কাজ করতে পারে আট দিনে, সেই কাজটা দশজন মহিলা করে বারো দিনে, এই যে অথবার মতো এবং নাই, কিন্তু এবং না থাকা মানে অঙ্ক অর্ধেকটা আপনাকে করে দিয়েছে। কীরকম? দশজন পুরুষ যদি আট দিন লাগে তাহলে আমরা ধরে নেবো আট দশে আশি জন পুরুষ একটা কাজ করে একদিনে। দশজন পুরুষের যদি আট দিনে কোনো একটা কাজ করে আর আমি একদিনে কাজটা করাতে চাই তাহলে আট দশে আশি জন পুরুষকে কাজে লাগাবো। ওই সেম কাজটা দশজন মহিলা বারো দিনে সম্পন্ন করে, মানে একশো কুড়িটা মহিলা একদিনে কাজটা করবে। কটা মহিলা? একশো কুড়িটা মহিলা। তার মানে এই দুজনের ক্ষমতা সমান। এই টিমটা আশি জন পুরুষের যা ক্ষমতা, একশো কুড়ি জন মহিলার তাই ক্ষমতা, তাই নয় কি? দশজন মহিলা বারো দিনে কাজ করে, আমি যদি একদিনে কাজটা শেষ করতে চাই তাহলে ওই দশ বারো একশো কুড়ি জন মহিলা কাজে লাগাতে হবে। তাই এটাও একদিনে শেষ করে আর এটাও একদিনে শেষ করে, তাহলে এই দুটো টিমের ক্ষমতা সমান। এখন পুরুষ মহিলা যে কম্পেয়ার সেটা হচ্ছে দেখুন টু is to three, মানে দুটো পুরুষ সমান হচ্ছে তিনটে মহিলা। এই যে বলে দেওয়া এটা, এটাই হচ্ছে একদম আসল জিনিস। এটা করে দেওয়া মানে অঙ্কটা অর্ধেক করে দিয়েছে, নাহলে এখানে অনেকটা খাটতে হতো। আমরা পার্ট ওয়ানে দেখিয়েছি যে খাটনি কাকে বলে। বেশ, তাহলে দুটো পুরুষ মানে তিনটে মহিলা। আমাদেরকে জানতে চেয়েছে প্রশ্নতে, প্রশ্নতে জানতে চেয়েছে যে ছজন পুরুষ এবং তিনজন মহিলা যদি একসাথে কাজ করে তাহলে কতদিনে কাজটা শেষ করবে। এবার দেখুন এই ছজন পুরুষ আর তিনজন মহিলা, আমরা এদেরকে একটু কনভার্ট করে নেব। তিনজন মহিলাকে যদি আমরা পুরুষ বানিয়ে নিই, খেয়াল করে দেখুন তাহলে খুব সুবিধা হয় না, তিনজন মহিলা সমান পুরুষ। ছজন পুরুষ প্লাস হচ্ছে তিনজন মহিলা কতদিনে কাজটা করবে এটা জানতে চাইছে। আমরা মহিলা একটাকে পুরুষ বানিয়ে নিলাম, তিনটে মহিলা সমান দুটো পুরুষ, তাহলে ছটা পুরুষ প্লাস এই তিনটে মহিলা মানে দুটো পুরুষ কতদিনে কাজটা করবে? কোশ্চেনটা একই কোশ্চেন, ছয় আর দুয়ে তার মানে আটটা পুরুষ কতদিনে কাজটা করবে, কোশ্চেনটা একই কোশ্চেন। যদি আমরা বলি আটটা পুরুষ কদিনে করবে। এবার আমাদের কাছে ক্লু কি আছে? আমাদের কাছে ক্লু ছিল দেখুন এখান থেকে বার করে নিন যে কোনো এক জায়গা থেকে, দশজন পুরুষ আট দিনে করতে পারে, এটাই আমাদের ক্লু সেন্টেন্স। কীরকম? দশটা পুরুষ যদি আট দিনে কাজটা করে, আর আমাদের প্রশ্ন ছিল আটজন পুরুষ, তাহলে আটজন পুরুষ কদিনে করবে? উত্তর হচ্ছে দশ দিন। কেন? খেপার মতো উত্তর বললাম। দশটা পুরুষের যদি আট দিন লাগে তাহলে আটটা পুরুষের দশ দিন লাগবে। কেসটা একই নয়? নিজে কাজ করে দেখুন, দশটা পুরুষ যদি আট দিন লাগে, টোটাল একদিনে কাজটা করতে গেলে আট দশে আশিটা পুরুষ লাগবে। এখানেও দেখুন আটটা পুরুষ দশ দিন লাগে, একদিনে কাজটা শেষ করতে গেলে আশিটা পুরুষ লাগবে। তো দুটোই একই জিনিস হলো না? দশজন মিলে যদি আট দিনে করে তা আট দিন সময় দিলে দশটা লোক লাগাবে, উল্টো রিভার্স হয়ে গেল সুন্দর। তাহলে আমাদের আর খাটতে হলো না। উত্তর কত? উত্তর হচ্ছে দশ দিন। বোঝা গেছে? বেশ।